হ্যালো বন্ধুগণ, welcome S N D lifestyle. তো আজকে প্রায় এক মাস পরে আমি ঘর থেকে বেরোবো পুচকুকে ডাক্তার দেখানোর জন্য। তো না বেরিয়েছিলাম মাঝখানে মাঝখানে বেরিয়েছিলাম যখন আমার ওই সেলাই সেলাইয়ের ওখানটা থেকে যখন রক্ত বেরোনো ব্লিডিং হয়েছিল, সেলাই তোমরা সকলেই জানো যে আমার সেলাই করা হয়েছিল সিজারে, তো পেস্টিং করা হয়নি, সেলাইয়ের একটা দুটো সেলাই কাঁচা অবস্থাতে কেটে দিয়েছিল হসপিটাল থেকে। সেটা নিয়ে অনেক দিন ভুগ মানে ভুগেছি, এখনও রয়েছে, এখনও ভুগছি, ব্যান্ডেজ বাঁধা রয়েছে এখনও, ড্রেসিং প্রত্যেক দিন হয়। তো যাই হোক, ওই অব এই অবস্থাতেই একদিন হ্যাঁ দুদিন আমি গেছিলাম, বেরিয়েছিলাম এক মানে একদিন সাড়ে এগারোটার সময় রাত্রে, আর একদিন তার পরের দিন সেদিনও ওরকম নটা সাড়ে নটা রাত। তো এই হয়েছিল আমার বেরোনো এক মাসের মধ্যে। আর তো আজকে বেরোবো, পুচকুকে ডাক্তার দেখাতেই হবে, এক মাস হয়ে গেছে, তোমরা আমার সাতাশ তারিখে এক মাস হয়েছে। তো আজকে না ডাক্তার দেখালেই নয়, কারণ পুচকুর ঠান্ডা, একে তো গরম, গরমে প্রচণ্ড ঘামছে, আর এই ঘাম বসে বসে না ঠান্ডা লেগে যাচ্ছে, কপালে ঘাম, মানে পিঠ তো পুরো ভিজে যাচ্ছে, মনে হচ্ছে স্নান করিয়ে রাখা হয়েছে। তো এরকম করে ঠান্ডাটা লেগেছে, একটু নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে দেখছি। ঠাকুরের কাছে প্রে করি সব ঠিকঠাক হয়ে যাক। আজকে একটা মানে এই প্রথম আমাকে চেক আপ করাতে আমি বেরোবো। ওষুধ যেগুলো হসপিটাল থেকে দিয়েছিল পুচকুর জন্য সেগুলোই চলছিল। চলো পুচকুকে নিয়ে বেরোই, রেডি হই। সব থেকে মজার কথা কি জানো, মাম্মাম পুরো রাস্তা এমনকি ডাক্তার দেখানো, ওজন করা সব ঘুমিয়ে ঘুমিয়েই করেছে। আমি আমার বাড়ি থেকে টোটোতে গেছিলাম, ওর বাবা দাঁড়িয়েছিল ওখানে, তো পুরোটাই ওর বাবার হাতেই ছিল, বাবার কোলেই ছিল। আমি এমনিই বসেছিলাম, জানো তো আমার যে অবস্থা। একদিক থেকে খুব সুবিধা হয়েছিল, ডাক্তার যেখানে বসেন খুব কাছাকাছি, এটা একটা বড় সুবিধা আমার। আর সালনের একদমই কাছে হয় জানো তো, তারপরে এটা করা হবে।
একদম ছোট মা, ছোট মা,
এই যে তিন মূর্তি এরা।
এই আছি আছি, হাত তুলেছে, হাই গাইস, হাত তুলেছে, হাই গাইস।
যাই হোক, এখন এই পর্যন্ত। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো অবশ্যই। টাটা।